করতে হবে। মুসলমান ভাইরা রে আমার, মাহে রমজান মাস চলে যাচ্ছে। এই মাসের এত বরকত কেন? এই মাসের এত মর্যাদা কেন? এই মাসে 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব পাওয়া যায় কেন? এই মাসে একটা নফল ইবাদত করলে একটা ফরজের, অন্য মাসের ফরজ আমলের সওয়াব কেন? এই মাসে একটা ফরজ ইবাদত করলে 70টা ফরজের সওয়াব কেন আল্লাহ দেয়? এর পিছনে একটাই ঘটনা। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাসের এত দাম হওয়ার একটাই কারণ, আমি একটি এই মাসে, শাহরু রমাদান এমন একটি মাস, মা উনজিলা ফীহিল কুরআন, এই মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্যেই এই মাসের এত দাম। এই কোরআন আমাদের মাঝে আছে, আছে না নাই? আজকে আমাদের কোরআন আমাদের ঘরে ঘরে সাজানো আছে, তাকের ভিতরে সাজানো, ড্রয়িং রুমে উপরে স্থানে আমরা রেখে দিয়েছি সুন্দর করে গেলাপ করে। এমনও আছে মুসলমান সারাটি বছর যায় ওই কোরআন ওখান থেকে বের করে একটা আয়াত কোরআন তেলাওয়াত করে না। 91% মুসলমানের দেশ আমাদের এই বাংলাদেশ। যেই মাসের এত বরকত, এই মাসে কোরআন নাজিল হওয়ার জন্য যদি এত বরকত হয়ে থাকে, ওই কোরআন আমাদের ঘরে ঘরে থাকে, অথচ ওই কোরআন আমরা পড়ি না, ওই কোরআন আমরা বোঝার চেষ্টা করি না, ওই কোরআন অনুযায়ী আমাদের জীবন চলার জন্য আমরা কোনোদিন চেষ্টা করি না। অথচ কোরআন নাজিল করা হয়েছে কেবল লিল ইনসান, মানুষের হেদায়েতের জন্য, মানুষের জন্য। কোরআন নাজিলের উদ্দেশ্য হলো মানুষ। অতএব আমরা যারা মুসলমান, এই কোরআন আমাদের অধ্যয়ন করতে হবে। কথা বলেন, এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ সূরা মুজাম্মিলের ভিতরে বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ও আমার গোলাম, ও আমার বান্দা বান্দিরা, আমি তোমাদের উপর যে কোরআনটা দুনিয়ায় প্রেরণ করেছি, ওই কোরআন আমি তাকে সাজানোর জন্য পাঠাই নাই, সুন্দর করে গেলাপে সাজাইয়া রাখার জন্য আমি পাঠাই নাই। আমি ওই কোরআন তোমাদেরকে দিয়েছি তেলাওয়াত করার জন্য, বোঝার জন্য, অনুধাবন করার জন্য, অধ্যয়ন করার জন্য। ঠিক কিনা বলেন? মন খারাপ করবেন না। আমরা এখানে যারা আছি, কয়জন কোরআন পড়তেছি আমরা এই মাসে? হাত তুললে বললে অর্ধেকের বেশি হাত তুলবে না। অথচ আমরা যেই নবীর উম্মত, নবী হাদিস শরীফে বয়ান করেন, আমি প্রত্যেকটা মাহে রমজানে দুইবার করে কোরআন খতম দিয়েছি দিনের বেলায়। রাত্রে তো লাইলাতুল কি বলে কিয়ামুল লাইল করেছেন, তাহাজ্জুদে পড়েছেন, পা ফুলে গিয়েছে কোরআন তেলাওয়াত করতে করতে। আর হযরত জিবরাইলকে সাথে নিয়ে নবীজি তেলাওয়াত করেছেন, হযরত জিবরাইল শুনেছেন, জিবরাইল পড়েছেন, নবীজি শুনেছেন। এরকম দুই দুইবার নবীজি এই মাসে কোরআন খতম করেছে। সুবহানাল্লাহ। অথচ আমরা কোরআন পড়ি না, কোরআনের মহব্বত আমাদের ভিতরে নাই। এমন লোক আছে কোরআনের তিনটা চারটা সূরাও মুখস্থ নাই। এমন কপাল পোড়া কিছু নাদান মূর্খ আছে, নামাজের ভিতরে যে অন্তত পক্ষে ফরজ নামাজে দুইটা সূরা যে মুখস্থ করা ফরজ, দুইটা সূরাও ভালো করে মুখস্থ নাই। যদিও আছে, তেলাওয়াত করতে বললে 7 আয়াতের ভিতরে 70 জায়গায় ভুল হবে। অথচ আল্লাহ বললেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, সহিহ শুদ্ধ করে তাজবিদের সহিত কোরআন তেলাওয়াত করতে হবে, এটা ফরজ ইবাদত। কি ইবাদত? এই ফরজ ইবাদতে আমরা নাই। দল মত নির্বিশেষে যে যে দল করেন না কেন, আপনি যদি মুসলমান দাবি করেন, কোরআন আপনাকে পড়তেই হবে, কোরআন অনুধাবন করতেই হবে। কোরআন অধ্যয়ন করলেই আপনি জান্নাতে যাইতে পারবেন, খোদার কসম করে বলি। নবী আমার হাদিসে বলেছেন, খুতবার ভিতরে বলেছে, আল কুরআনু ওয়া সিয়ামু ইশফাআনি লিল আবদি। আল্লাহর নবী বলেন, কোরআন এবং রমজান মাসের রোজা বান্দাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমরা যখন মরে যাব, মরার পরে অন্ধকার কবরে আমাকে আপনাকে রেখে আসবে, কেউ সঙ্গী হবে না। কেবলমাত্র নবী আমার বলেন, কোরআন এবং রমজান মাসের রোজা তোমার সঙ্গী হয়ে যাবে। মুনকার নাকির ফেরেশতা যখন আমাকে আপনাকে প্রশ্ন করবেন, আমি আপনি ঘুমিয়ে থাকব, এই রোজা এই কোরআন বুকের উপর এসে বলবে, ও ফেরেশতা, আমার বন্ধুকে কষ্ট দিও না, আমার বন্ধু আমাকে রাত্রির ঘুমকে হারাম করে দিয়ে, মানুষ ঘুমাইছে কিন্তু আমার বন্ধু ঘুমাই নাই, আমাকে সে লালন করেছে, অধ্যয়ন করেছে, পড়াশোনা করেছে, কি প্রশ্ন আছে আমাকে বলো, আমি কোরআন আমি রোজা উত্তর দিয়ে দিচ্ছি।
কোরআন এবং রোজা উত্তর দিয়ে কবরে জান্নাতের হাওয়া বাতাসের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ করে বলো। ও রোজা বলবে, ও ফেরেশতা, সুবহে সাদিক নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আমাকে সে ধারণ করেছে, গুনাহ করে নাই, নিজের বাড়িতে হালাল স্ত্রী আছে, ইচ্ছা করলে গোপন স্ত্রী সহবাস করতে পারত, করে নাই, গুনাহ করে নাই, হস্তমৈথুন করে নাই, মাস্টারবেশন করে নাই, সংযম রেখেছে নিজের দেহকে, নিজেকে কন্ট্রোলে রেখেছে আমি রোজার জন্য। অতএব যে আমার বন্ধু আমাকে এত মহব্বত করে সারাটা দিন পার করলো, 30টা রোজা যে ধারণ করলো, ওই ব্যক্তি আমার বন্ধু হয়ে গেছে। আমার বন্ধুকে ডিস্টার্ব দিও না, আল্লাহকে বলো আমি রোজা আমার বন্ধুর জন্য সুপারিশ করলাম। ফেরেশতা আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার রোজা, তোমার কোরআন এই ব্যক্তির জন্য সুপারিশ করছে। আল্লাহ বলবেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আমি তো ঘোষণা করেছি রোজা কেবলমাত্র আমি আল্লাহর জন্য বান্দা বান্দিরা রাখে, আর এর যাজা পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দেব। কবর থেকে বান্দা এই রোজার সওয়াব, এই রোজার সুপারিশ পেতে থাকবে। সুবহানাল্লাহ। অতএব আসুন, আমরা যারা মুসলমান, আমরা যারা মুমিন, আমরা যারা ইমানদার বলে দাবি করি, রোজার হক মেনে আমাদের রোজা রাখতে হবে। এমনও মানুষ আছে রোজা রাখে, নামাজের খবর নাই, আছে না নাই? ওরে বেটা, তুই একটা দেহের মানুষ, তোর মাথা যদি না থাকে ওই দেহের কোনো দাম থাকবে? লাশ বলবে, লাশ। একটা দেহের মাথার যেমন গুরুত্ব, মাথা না থাকলে যেমন ওই দেহের গুরুত্ব নাই। আল্লাহ নবী বলেন, ঠিক সমস্ত ইবাদতের মাথা হলো সালাত, নামাজ। as-সালাতু রাসুল ইবাদাত, নামাজ হলো সমস্ত ইবাদতের মাথা।